আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ইংরেজি বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম 7টি অধ্যায় রয়েছে পরীক্ষায়। তা আমরা গত তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায়ের নমুনা প্রশ্নপত্র বা সাজেশন দিয়েছি। আজকের পর্বে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এগুলো খুব সহায়ক হবে, তাই পুরো ভিডিওটা দেখো। আশা করি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম লিখে সার্চ দিবে Mechanical Engineering, তাহলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা নামে একটা প্লেলিস্ট পাবে। এখানে দেখবে নবম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের হচ্ছে এখানে আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তোমরা ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্ট আছে এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সেখান থেকে তোমরা পরীক্ষার জন্য নিজেরা বাসায় বসে প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। আমরা ইতিমধ্যে প্রথম তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা দেখব অধ্যায় 4, ask and answer. Chapter 4, ask and answer. Question number 1, read the short story Count Wisely, then match the words with their meanings. এই স্টোরিটা পড়ো, তারপর হচ্ছে ওয়ার্ডের সাথে মিনিংগুলোকে ম্যাচ করবে, ঠিক আছে? Count wisely. One day Emperor Akbar asked the question, how many crows are there in the city? অর্থাৎ একদিন সম্রাট আকবর তার দরবারে প্রশ্ন করেন যে আমাদের শহরে কতটি কাক আছে। In his court, everyone in the court room became puzzled. দরবারে থাকা সবাই হতভম্ব হয়ে পড়েন। They all tried to figure out the answer but could not. তারা সবাই উত্তর খোঁজার চেষ্টা করেন কিন্তু পারেননি। They are asking each other, how can we count? তারা একে অন্যকে জিজ্ঞেস করতে থাকেন, আমরা কীভাবে এটা গণনা করতে পারি? Is it possible to count all the crows of a city? এটা কি সম্ভব একটা শহরের সব কাক গণনা করা? At that time Birbal, an adviser of the emperor, walked in. ওই সময় সম্রাটের একজন উপদেষ্টা বীরবল সম্রাটের কক্ষে প্রবেশ করেন। He asked, what is the matter? তিনি জানতে চান বিষয়টা কি। They repeated the question to him. তারা তাকে প্রশ্নটি আবার বলে শোনায়। Birbal immediately smiled and went up to Akbar. তৎক্ষণাৎ বীরবল হাসলেন এবং সম্রাটের কাছে গেলেন। He told the emperor, Maharaj, I know the answer. সম্রাটকে তিনি বললেন যে মহারাজ, আমি উত্তরটা জানি। Can I tell? আমি কি বলতে পারি? Then he announced the answer. অতঃপর তিনি উত্তরটি বললেন। He said that there were 21,523 crows in the city.
তিনি বললেন যে এই শহরে 21,523টি কাক আছে। Emperor Akbar asked, how did you count the number of the crow? তো আকবর জানতে চান, সম্রাট আকবর, যে কীভাবে আপনি কাকের সংখ্যা গণনা করেছেন। Birbal replied, ask your men to count the number of crows. Birbal উত্তর দেন যে আপনার লোকদের কাকের সংখ্যা গণনা করতে বলুন। If there are more, then the relatives of the crows must be visiting them from nearby cities. যদি দেখেন গণনা করে যে এখানে সংখ্যা বেশি হয়, তাহলে অবশ্যই পার্শ্ববর্তী শহরগুলো থেকে কাকদের আত্মীয় স্বজন বেড়াতে এসেছে। If there are fewer, then the crows from our city must be visiting their relatives who live outside the city. আর যদি কম হয়, তাহলে অবশ্যই আমাদের শহর থেকে কাকেরা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেছে যারা শহরের বাইরে থাকে, ঠিক আছে? The emperor smiled. He was pleased with the answer. As a reward, Akbar gave Birbal a ruby and pearl chain. কি বলেছে যে সম্রাট হাসলেন, উত্তরে তিনি খুশি হলেন, আর পুরস্কার হিসেবে আকবর বীরবলকে চুনি ও মুক্তার একটি চেন উপহার দিলেন বা মালা উপহার দিলেন, ঠিক আছে? এরপর দেখো এখানে ওয়ার্ডসগুলো রয়েছে: puzzled, figure out, adviser, emperor, immediately, announced, count আর হচ্ছে রিলেটিভস। আর মিনিংগুলো আছে কি? King, tell people about something officially, calculate the total number, unable to understand so becomes confused, persons who are part of the family, at once, understand, a person who gives advice. আমরা এখন ম্যাচ করে অ্যান্সারগুলো দেখি। দেখো এক নম্বরে ছিল পাজল, যার মানে হচ্ছে হতভম্ব, এর সাথে ম্যাচ যাবে D number, unable to understand so become confused, বুঝতে সক্ষম না হওয়া সুতরাং বিহ্বল হয়ে পড়া। দুই নম্বরে ছিল ফিগার আউট, অর্থাৎ চিন্তা করা, এর সাথে ম্যাচ যাবে আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। তিন নম্বরে ছিল অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা, এর সাথে ম্যাচ যাবে H number, a person who gives advice, যে ব্যক্তি পরামর্শ দেন। চার নম্বরে ছিল ইম্পেরিয়র মানে সম্রাট, এর সাথে ম্যাচ যাবে কিং বা রাজা। পাঁচ নম্বরে ছিল ইমিডিয়েটলি তৎক্ষণাৎ, এর সাথে ম্যাচ যাবে অ্যাট ওয়ান্স মানে তৎক্ষণাৎ। ছয় নম্বরে ছিল অ্যানাউন্সড অর্থাৎ ঘোষিত, এর সাথে ম্যাচ যাবে tell people about something officially, আনুষ্ঠানিকভাবে মানুষকে কিছু জানানো। সাত নম্বরে ছিল কাউন্ট গণনা করা, এর সাথে ম্যাচ যাবে C number, calculate the total number. আট নম্বরে ছিল রিলেটিভস আত্মীয় স্বজন, এর সাথে ম্যাচ যাবে persons who are part of that family, ঠিক আছে। তারপর question number 2, read the following note and match the sentences given in column A with the negative sentences in column B. নিচের নোটটি পড়ো এবং কলাম এতে দেওয়া যে সেন্টেন্সগুলো আছে তার সাথে হচ্ছে কলাম বি এর সেন্টেন্সগুলোকে তোমরা ম্যাচ করবে, ঠিক আছে। তাহলে আসো আমরা কলাম এর সেন্টেন্সগুলোর সাথে কলাম বি এর সেন্টেন্সগুলো ম্যাচ করে অ্যান্সারটা দেখি। কলামের এক নম্বরে যেটা আছে পেটস আর অ্যাডোরেবল ক্রিয়েচার্স, পোষা প্রাণী হচ্ছে প্রীতিকর জীব, এর সাথে ম্যাচ গিয়েছে কোনটা? ডি নাম্বারটা। ডি নাম্বারটা হচ্ছে কি Pets are not adorable creatures, অর্থাৎ পোষা প্রাণী প্রীতিকর জীব নয়, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বরে আছে এখানে I have a puppy, এর সাথে ম্যাচ যাবে কি? এর সাথে ম্যাচ যাবে হচ্ছে জি নাম্বারটা, দুইয়ের সাথে জি নাম্বার, যে I don't have a puppy, অর্থাৎ আমার একটি কুকুরছানা নেই। তারপর দেখো 3 নম্বরে ছিল কি, he has soft paws, এটির নরম থাবা আছে, তাহলে এর সাথে ম্যাচ যাবে কোনটা? এফ নাম্বারটা, যে he doesn't have soft paws, ঠিক আছে? 4 নম্বরে আছে he is cute and loyal, এটি আকর্ষণীয় এবং অনুগত, এর সাথে ম্যাচ যাবে বি নাম্বারটা, he is not cute and loyal. তারপর 5 number, we call it Bagha by name, আমরা একে বাঘা বলে ডাকি, এর সাথে ম্যাচ যাবে হচ্ছে এইচ নাম্বারটা, we don't call him Bagha by name. তারপর আছে 6 নম্বরে he loves to sleep next to me, এর সাথে ম্যাচ যাবে সি নাম্বারটা, he does not love to sleep next to me, ঠিক আছে? তারপর 7 নম্বরে ছিল he becomes a part of my family, এর সাথে ম্যাচ যাবে হচ্ছে, বাকি আছে কোনটা, 1 নাম্বার বাকি আছে, সাথে সাথে ম্যাচ যাবে হচ্ছে 1 নাম্বারটা, যে he does not become a part of my family. আর একটা বাকি আছে 8, he is also very popular among my friends, এর সাথে ম্যাচ যাবে হচ্ছে ই নাম্বারটা, also he is not at all popular among my friends, ঠিক আছে? তারপর দেখো question number 3, interview your friend or teacher or relatives, neighbour to know more about their favorite pastime, then present your findings in a paragraph in the class. You can ask the following questions or you can ask any question you like. অর্থাৎ কি বলা আছে, তোমার বন্ধু বা শিক্ষক বা আত্মীয় বা প্রতিবেশী সম্পর্কে আরও বেশি জানার জন্য সাক্ষাৎকার নাও, তারপর তোমার প্রাপ্ত ফলাফল একটি প্যারাগ্রাফের মাধ্যমে শ্রেণীতে উপস্থাপন করো। তো এই জন্য তুমি নিজের প্রশ্নগুলো করতে পারো বা তোমার ইচ্ছা মতো তুমি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। প্রশ্নগুলো কি, may I know your name please, what do you do, where do you live, how much free time do you usually have, what do you like to do in your free time, why do you like it, do you have to spend money for it, do you need any help doing it, if yes, who helps you, is it environmentally friendly, do your family members like it, who inspires you to do the work. আর 12 নম্বরটা হচ্ছে is it important for you to have a hobby, if yes, why. এই 12টা কোয়েশ্চেনের অ্যান্সার থাকতে হবে প্যারাগ্রাফে, ঠিক আছে? তাহলে আসলে আমরা প্যারাগ্রাফটা দেখি। The name of my friend is Fahim, আমার বন্ধুর নাম হচ্ছে Fahim. He is the student of class 6, সে ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। He lives in a village named Ruppur, সে রূপপুর নামক একটি গ্রামে থাকে। Usually he gets about 2 hours free time in a day, সাধারণত সে দিনে 2 ঘন্টার মতো অবসর সময় পায়। Sometimes he plays with his friends in the field, মাঝে মাঝে সে তার বন্ধুদের সাথে মাঠে খেলা করে। But he likes to work in their vegetables garden, তাছাড়া সে হচ্ছে শাকসবজির বাগানে কাজ করতে পছন্দ করে। He likes it because it keeps him physically fit. সেটা পছন্দ করে কারণ এটা তাকে হচ্ছে শারীরিকভাবে সুস্থ রাখে। Besides, they get fresh vegetables from the garden. তাছাড়া তারা বাগান থেকে সতেজ শাকসবজি পায়। Moreover, he has some flower plants in one corner of the garden. অধিকন্তু বাগানের এক কোনায় তার কিছু ফুলের গাছ আছে। Sometimes he spends money to buy flower plants. মাঝে মাঝে সে হচ্ছে ফুলের গাছ কেনার জন্য টাকা ব্যয় করে। For doing the job he needs some helps and his father helps him in this regard. আর এই কাজটি করার জন্য তার কিছু সাহায্যের প্রয়োজন হয় এবং তার বাবা তাকে সাহায্য করেন। His job is environment friendly. তার এই কাজটি পরিবেশ বান্ধব। His family members like it. তার পরিবারের সদস্যরা এটি পছন্দ করে। His parents inspire him to do the work. তার পিতামাতা তাকে কাজটি করতে অনুপ্রাণিত করে। He thinks that a hobby is important for him. সে মনে করে যে একটি শখ তার জন্য গুরুত্বপূর্ণ। Because hobby is the work that is needed for the refreshment of our mind. কেননা শখ হচ্ছে এমন একটি কাজ যা আমাদের মনের সতেজতার জন্য প্রয়োজন। He thinks that everybody should have a hobby to get rid of the monotony of works. সে মনে করে যে কাজের একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার জন্য সবারই একটি করে শখ থাকা উচিত। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা বাকি তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করব পরবর্তী পর্বগুলোতে। তো তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে গেলে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এবং প্রতিটা অধ্যায়ের জন্য এখানে তোমাদের হচ্ছে সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো প্র্যাকটিস করে তোমাদের পরীক্ষার জন্য তোমরা একটা প্রিপারেশন নিতে পারো। আর পরীক্ষার আগে তো আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, তো তখন হচ্ছে সেটা দেখে আরও ফাইনাল প্রিপারেশন নেবে। আপাতত এগুলো দেখো। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বিষয়ের চতুর্থ অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।